নিরামিষ দিনে কি করবে বুঝে উঠতে না পারলে অবশ্যই এই ফুলকপি দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ পদ করতেই পারো। তার জন্য এখানে একটা গোটা ফুলকপি লাগবে। এখন তো শীতকালীন ফুলকপি বাজারে অ্যাভেলেবেল, আর এই ফুলকপিতে এই নিরামিষ রান্নাটা অবশ্যই তৈরি করবে। তার জন্য এখানে লাগছে ফুলকপি। ফুলকপিগুলো একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি, তারপর ধুয়ে লবণ দেওয়া জলের মধ্যে একটু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি ভাপাবে না, তারপর জলটা ঝরিয়ে নিতে হবে। আর এদিকে সাদা তেলের মধ্যে কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। তোমরা যে কোনো বড়ি ইউজ করতে পারো, বড় ছোট। আমি একটু ছোট সাইজের বড়িগুলোকে নিয়েছি, নেওয়ার পর লাল লাল করে ভেজে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজলে বড়িগুলো কিন্তু পুড়বে না, আর পুড়ে গেলে কিন্তু তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। বড়ি ভাজা কমপ্লিট উঠিয়ে নিয়েছি এবং ওই তেলের মধ্যে ভাপানো ফুলকপিগুলোকে দিয়ে তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ততক্ষণ না ফুলকপিটা সুন্দর করে গায়ে রং চলে আসছে আর সুন্দর করে গন্ধ বার হচ্ছে। বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ফুলকপির উপরে একটা হালকা লালচে ভাব চলে এসছে। এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। এরপর সাদা তেল দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একটু ফোড়নে ভেজে নিচ্ছি। ভালো করে গন্ধ বার হলে এখানে লম্বা করে কেটে রাখা আলু অ্যাড করে দিলাম। চাইলে তোমরা আলুগুলোকে আগের থেকে সিদ্ধ করে দিতে পারো, তো আমি আর সিদ্ধ করিনি, এই তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ফ্রাই করার পর ঢেকে রাখলাম লো ফ্লেমে এই দু তিন মিনিট মতো। আলুগুলো একটু হালকা সিদ্ধ হলে এর মধ্যে অ্যাড করলাম একটা মশলা, যার মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো। স্বাদ মতো লবণ অ্যাড করতে ভুলবে না। দেওয়ার পর সমস্ত মশলাটা একদম জল শুকানো অবধি কষিয়ে নিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং ঢেকে রাখলাম দু তিন মিনিট লো ফ্লেমে। জলটা একেবারে শুকিয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করলাম হচ্ছে ভাজা ফুলকপি। আলু ফুলকপিগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে কষানোর পর এখানে জল অ্যাড করলাম। চাইলে তোমরা এখানে উষ্ণ জল অ্যাড করতে পারো, যতখানি জল দরকার দিয়ে দেবে, কারণ আলু ফুলকপি দুটোই এখনো সিদ্ধ হতে হবে। ভালো করে ঝোল ফুটে আসলে ঢেকে রাখলাম পাঁচ ছ মিনিট লো ফ্লেমে। আলু আর ফুলকপি দুটোই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে বেটে রেখেছিলাম। ঘি আর সামান্য মিষ্টি অ্যাড করলাম। দেওয়ার পর ভালো করে মেশালে কিন্তু একদম রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই বড়ি দিয়ে আলু ফুলকপির রসা। বাড়িতে কিন্তু অবশ্যই তোমাদের করতে হবে। চলো এবার বড়িগুলোকে দিয়ে দিলাম। যদি বড়িগুলো একটু শক্ত ধরনের হয় তাহলে একটু আগেই অ্যাড করবে। যেহেতু আমি যে বড়িগুলো মানে ইউজ করেছি এখানে সেটা নরম ধরনের ছিল, তাই আমি শেষের দিকে এটাকে দিলাম। আবারও ঢেকে রাখলাম পাঁচ মিনিট লো ফ্লেমে।
একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুস্বাদু লাগছে। নিরামিষ দিনে দুপুরবেলায় গরম ভাতের সাথে পড়লে না জাস্ট অসাম লাগে। বাড়িতে অবশ্যই তোমরা এইভাবে করে দেখো, খুব সুন্দর লাগে, সবারই ভালো লাগবে খেতে। আর যাদের গ্যাসের প্রবলেম তাদের জন্য তো অবশ্যই বলে দিলাম যে ফুলকপিগুলো একটুখানি ভাপিয়ে নিলে যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম তাদের কোনো সমস্যাই হবে না। চলো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে। চলো আজকের মতো এখানে এন্ড করছি। টাটা।